প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University BA third semester ইতিহাস SEC পেপারের কিছু 2 নম্বরের প্রশ্নের উত্তর। প্রশ্নগুলি হল, জনপ্রিয় সংস্কৃতি বলতে কি বোঝো? জনপ্রিয় সংস্কৃতি হল মূলত বিশ্বাস, মূল্যবোধ, ক্রিয়া, বস্তু বা পণ্য এবং অনুশীলনের একটি বিন্যাস, যা সমাজের যে কোনো নির্দিষ্ট সময়ে এবং স্থানে জনপ্রিয়। এটি শিল্প, সাহিত্য, ফ্যাশন, নৃত্য, ফিল্ম, টেলিভিশন, ম্যাগাজিন এবং জীবনযাপনের উপায়গুলিকে উল্লেখ করে। জনপ্রিয় সংস্কৃতির বৈশিষ্ট্য কী? জনপ্রিয় সংস্কৃতি প্রায়ই রেডিও, টেলিভিশন, চলচ্চিত্র, সঙ্গীতশিল্প, প্রকাশক এবং কর্পোরেট চালিত ওয়েবসাইটগুলির মতো বাণিজ্যিক মিডিয়ার মাধ্যমে প্রকাশ করা হয় এবং ছড়িয়ে পড়ে। অভিজাতদের জন্য সংরক্ষিত উচ্চ সংস্কৃতির বিপরীত জনপ্রিয় সংস্কৃতি বেশিরভাগ মানুষের কাছে পরিচিত এবং অ্যাক্সেসযোগ্য। জনপ্রিয় সংস্কৃতির উৎস কী? চলচ্চিত্র, টেলিভিশন শো, তথ্যচিত্র, শিল্পী, শিল্প, শৈল্পিক আন্দোলন, বিজ্ঞাপন, প্রচারাভিযান, উপন্যাস, স্মৃতিকথা, অ্যালবাম, গান, ওয়েবসাইট এবং আইকন হল জনপ্রিয় সংস্কৃতির উৎস এবং উপাদানের সম্ভাব্য ধারা। জনপ্রিয় সংস্কৃতি কি একটি ধারা? জনপ্রিয় সংস্কৃতি ব্যাপকভাবে গণমাধ্যমের দ্বারা প্রভাবিত এবং এটি বিশ্বব্যাপী, যদিও এটি প্রায়ই তুচ্ছ বলে সমালোচনা করা হয়। জনপ্রিয় সংস্কৃতির ধারাটি ভিডিও গেম, সঙ্গীত, চলচ্চিত্র, বর্তমান প্রজন্মের ক্ষোভ নিয়ে গঠিত হতে পারে। কেন একে জনপ্রিয় সংস্কৃতি বলা হয়? জনপ্রিয় সংস্কৃতি হলো সেই ধরনের মাধ্যম যেগুলির ব্যাপক উপলব্ধযোগ্যতা এবং আবেদন রয়েছে। জনপ্রিয় সংস্কৃতি শব্দটি 19 শতকের মাঝামাঝি সময়ে তৈরি করা হয়েছিল এবং এটি রাষ্ট্র বা শাসক শ্রেণীর অফিসিয়াল সংস্কৃতির বিপরীতে জনগণের সাংস্কৃতিক ঐতিহ্যকে নির্দেশ করে। জনপ্রিয় সংস্কৃতির প্রকার কী কী? সবচেয়ে সাধারণ জনপ্রিয় সংস্কৃতির বিভাগগুলি হল বিনোদন, খেলাধুলা, সংবাদ, রাজনীতি, ফ্যাশন, প্রযুক্তি এবং অপবাদ। জনপ্রিয় সংস্কৃতির শক্তি কী? জনপ্রিয় সংস্কৃতি আকার দেয় যেভাবে বিশ্বকে দেখি, যেভাবে আমরা নিজেদেরকে প্রকাশ করি এবং সংজ্ঞায়িত করি এবং ভাগ করে নেওয়ার উৎসাহের শক্তির মাধ্যমে নতুন সম্প্রদায় তৈরি করি। জনপ্রিয় সংস্কৃতি শব্দটি কে সৃষ্টি করেছেন? নিউজ মিডিয়া প্রায়শই প্রফেসর ব্রাউনকে জনপ্রিয় সংস্কৃতি শব্দটি তৈরি করার জন্য কৃতিত্ব দেয়, কিন্তু অক্সফোর্ড ইংলিশ ডিকশনারি অনুসারে অভিব্যক্তিটি অন্ততপক্ষে 1954 সালে সৃষ্টি হয়, যখন এটি ওহিওতে the Defiance ডেমোক্র্যাটে ছাপা হয়েছিল। জনপ্রিয় সংস্কৃতির সবচেয়ে সাধারণ রূপ কি কি? জনপ্রিয় সংস্কৃতির সবচেয়ে সাধারণ রূপ হল চলচ্চিত্র, সঙ্গীত, টেলিভিশন, ভিডিও গেম, খেলাধুলা, বিনোদন সংবাদ, ফ্যাশন এবং বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া। আধুনিক জনপ্রিয় সংস্কৃতি কি? আধুনিক জনপ্রিয় সংস্কৃতি শব্দটি বর্তমান জনপ্রিয় প্রবণতা, ধারণা এবং বিনোদনের ফর্মগুলিকে বোঝায়, যা সমাজের বিপুল সংখ্যক মানুষ ব্যাপকভাবে গ্রহণ করে। জনপ্রিয় সংস্কৃতির প্রকৃতি কী? জনপ্রিয় সংস্কৃতি হল সঙ্গীত, শিল্প, সাহিত্য, ফ্যাশন, নৃত্য, চলচ্চিত্র, সাইবার সংস্কৃতি, টেলিভিশন এবং রেডিওর মতো সাংস্কৃতিক পণ্যের সঞ্চয়, যা সমাজের সংখ্যাগরিষ্ঠ জনসংখ্যা দ্বারা গৃহীত হয়। বর্তমান সময়ে লোকেরা যে ফাস্টফুড খায় তা জনপ্রিয় সংস্কৃতির উদাহরণ। কিভাবে জনপ্রিয় সংস্কৃতির উদ্ভব হয়? জনপ্রিয় সংস্কৃতির উত্থানের উৎস শিল্প বিপ্লবের সময়কাল, কৃষ্টি জীবন থেকে দূরে সরে শহরে পরিবেশে চলে যাওয়া মধ্যবিত্ত শ্রেণীর মধ্যে খুঁজে পাওয়া যায়, যারা তাদের উৎস থেকে বিচ্ছিন্ন হওয়ার পরিবর্ত হিসেবে তাদের সমকর্মীদের সাথে ভাগ করে নিজস্ব এক সংস্কৃতি তৈরি করতে শুরু করে। জনপ্রিয় সংস্কৃতির কি কি তাৎপর্য লক্ষ্য করা যায়? জনপ্রিয় সংস্কৃতির তাৎপর্যগুলি হল কার্যকলাপ স্থানীয় থেকে জাতীয় থেকে বিশ্বব্যাপী প্রসারিত হয়, কার্যকলাপ বাণিজ্যিক স্তরে উন্নীত বা যুক্ত করা, কার্যকলাপ গণমাধ্যমের মাধ্যমে গ্রাহকদের সহজ এবং ব্যাপক অ্যাক্সেসের অনুমতি দেয়। সংস্কৃতি ও জনপ্রিয় সংস্কৃতির পার্থক্য কী? সংস্কৃতি হলো সেই সংযুক্তিকরণ যা যে কোনো সমাজকে একত্রে আবদ্ধ করে। সংস্কৃতি ভাষা, খাদ্য, বিভিন্ন মানবিক ক্রিয়াকলাপ, ধর্ম, শিল্প, মূল্যবোধ, বিশ্বাস এবং অধিকার সমন্বিত একটি বিস্তৃত পরিসর। তুলনামূলকভাবে জনপ্রিয় সংস্কৃতি একটি সংকীর্ণ সংজ্ঞা। শব্দটি প্রথম 19 শতকে ব্যবহৃত হয়েছিল সমাজের তৎকালীন নিম্নশ্রেণীর বেসরকারি সংস্কৃতি বর্ণনা করতে, যা ছিল সমাজের উচ্চ শ্রেণীর অফিসিয়াল সংস্কৃতির সম্পূর্ণ বিপরীত। লোকেরা সহজেই জনপ্রিয় সংস্কৃতি অ্যাক্সেস করতে পারে, যা সমাজে বড় প্রভাব ফেলে। গণসংস্কৃতি বলতে কী বোঝো? গণসংস্কৃতির ধারাটি সেই সমস্ত শক্তি, আচরণ, পৌরাণিক কাহিনী এবং ঘটনাকে সংজ্ঞায়িত করে যা প্রতিরোধ করা কঠিন এবং একটি খুব বড় জনসাধারণের মধ্যে ছড়িয়ে পড়ে। গণসংস্কৃতি পণ্য হলো মানবসম্পন্ন গণসংস্কৃতি পণ্য হলো মানসম্পন্ন সাংস্কৃতিক পণ্য, যা শুধুমাত্র গণবাজারের জন্য গণমাধ্যম দ্বারা উৎপাদিত এবং প্রেরণ করা হয়। সংস্কৃতি শিল্প কি?
সাংস্কৃতিক শিল্পের ধারণা বা সৃজনশীল শিল্প এমন শিল্পগুলিকে আলিঙ্গন করে যা সৃজনশীল সামগ্রীর সৃষ্টি, উৎপাদন এবং বাণিজ্যিকীকরণকে একত্রিত করে, যেগুলি একটি ভালো পরিষেবার রূপ থাকতে পারে।